অনেক বেলা হয়ে গেল, ঠাকুরমশাই এখনো এলো না, কখন আসবে? বাচ্চাগুলো সব বসে আছে, অঞ্জলি দেবে, কি করছে কে জানে।
A few moments later.
যাই, আর মাত্র দুটো পুজো বাকি, চটাদার বাড়ি আর বিশ্বকার বাড়ি করে আজকের মতো কমপ্লিট।
এই তো ঠাকুরমশাই চলে এসছে। ও ঠাকুরমশাই,
কে বিশ্বকা?
ও ঠাকুরমশাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি সকাল থেকে অপেক্ষা করছি, বাচ্চারা দাঁড়িয়ে আছে।
না না, আমার যাওয়া যাবে না, আগে চটাদার বাড়িটা করবো, আগে থেকে বলে রেখেছি, অনেক এক মাস আগে থেকে।
আমি তো 1.5 মাস আগে বলেছি চলো চলো, না ছাড়বো না, চলো আগে আমার পুজো, এসো আগে আমার পুজো করবে তারপর চটের বাড়ি।
না না, গেলে হবে না, এ তো কিছু জোগাড় জানতে কিচ্ছু হয়নি এখনো। আমি চলে যাই, আগে ওখান থেকে করে আসছি, তারপর আসছি আমি।
না অত সুবিধা নয়, এক্ষুনি হয়ে যাবে।
না না, আগে যাই চটাদার বাড়ি যাই।
দাঁড়াও এখানে, এক্ষুনি হয়ে যাবে। তুমি সব রেডি করো, আমি সবাইকে বলে দিচ্ছি, ফল কেটে দিচ্ছি, এক্ষুনি জোগাড় হয়ে যাবে।
2,000 years later.
ও ঠাকুর মশাই, দাঁড়াও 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 দাঁড়াও, তোমার সঙ্গে আমার কি কথা হয়েছিল? তুমি আমার বাড়িতে আগে যাবে পুজো করতে।
হ্যাঁ, তবে আমি তো গিয়েছিলাম তোমার বাড়িতে, বিশ্বকা আমাকে থেকে আমাকে টেনে নিয়ে চলে এসেছে।
আমি জানি না, চলো। ছাড়ো ছাড়ো ছাড়ো, তুমি ছাড়ো, তুমি ছাড়ো না, তুমি ছাড়ো, ও আমার বাড়িতে আগে যাবে, ও আমার বাড়িতে আগে যাবে।
না আমি ছাড়বো না, আমিও ছাড়বো না, আগে আমার, আমি 1.5 মাস আগে বলেছি, আমি 1.5 মাস আগে বলেছি, না আমি ছাড়বো না।
না তুমি ছাড়ো, ছাড়বে না তো?
না
কর পুজো, দেখি কিভাবে পুজো করতে পারো। কর পুজো, দেখি কিভাবে পুজো করতে পারে।
এটা কি হলো?
ও বিশ্বকা, আমি যাই ওদের বাড়ি গিয়ে পুজোটা করে আসি, আর আমার ধুতিটা নিয়ে আসি, এনে তোমার পুজোটা করি, কারণ ধুতি না হলে আমি পুজো করতে পারবো না।
ঠিকই আছে, এই অবস্থায় তো আমি আর তোকে পুজো করতে বলতে পারি না, যা।
No, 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 no.